আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো এইচএসসি টোয়েন্টি সিক্স ব্যাচে যারা আসো মোটামুটি সবাই হচ্ছে আমাকে ইনবক্সে মেসেজ দাও যে ভাইয়া BUET MEDICAL এবং ঢাকা ভার্সিটিতে চান্স পাইতে হলে আসলে আমার কোন রাইটারের বই পড়তে হবে, বিশেষ করে আমি যেহেতু ফিজিক্স পড়াই তা আমাকে ফিজিক্সের বুক লিস্টটা সম্পর্কে সবাই জানতে চাও আর কি। আবার অনেকে আবার এটাও জিজ্ঞাসা করো যে ভাই এখন তো আমি এইচএসসি টোয়েন্টি ফাইভের ব্যাচের মানে কলেজ লাইফের মোটামুটি অর্ধেক পার করে ফেলছি, এখন আমার মনে হচ্ছে যে আসলে আমি যে রাইটারের বইগুলো পড়তেছি ওইগুলোতে আসলে খুব একটা আমার বেনিফিট হচ্ছে না, তাহলে এখন আমি কি বই চেঞ্জ করবো নাকি চেঞ্জ করবো না, ঠিক আছে? সো এই বিষয়গুলো নিয়ে আজকে ভিডিওতে আমি আলোচনা করবো। সাথে থাকবো আমি মাহবুবুর রহমান জিবরান, বর্তমানে পড়াশোনা করছি BUET এ, ঠিক আছে? ওকে, তাহলে আমরা ফিজিক্সের নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো এখানে আমি যেটা টাইটেল যেটা আছে সেটা হচ্ছে আমাদের BUET MEDICAL চান্স পেতে আসলে কোন রাইটারের বই পড়তে হয়। সো ব্যাপারটা এমন না যে আসলে তুমি এই রাইটারের বইগুলো পড়লেই আসলে BUET MEDICAL আসলে নিশ্চিত হয়ে যাবে, ব্যাপারটা এমন না। বাট বলা যায় যে BUET মেডিকেলের জন্য তোমার BUET MEDICAL বা ঢাকা ভার্সিটি যাই বলো না কেন, সো ওইগুলোর জন্য আসলে তোমার একদম ভালো প্রিপারেশনের জন্য আসলে কোন কোন রাইটারের বই মানে পড়া যায় ওই জিনিসগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো, ঠিক আছে? এর পাশাপাশি আমরা আলোচনা করবো যদি আলাদা আলাদাভাবে চিন্তা করি, আমি মেডিকেলের জন্য প্রিপারেশন, BUET এর জন্য প্রিপারেশন বা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য প্রিপারেশন, কিংবা আমি যদি ভার্সিটির জন্য প্রিপারেশনের জন্য কথা বলি, তাহলে আসলে আমাদের কোন কোন ধরনের বই পড়তে হবে। প্লাস এর পাশাপাশি আমাদের বইয়ের পাশাপাশি মেইন বইয়ের পাশাপাশি অন্য কোনো ধরনের বই পড়তে হবে কিনা, যদি পড়তে হয় তাহলে কোন বই পড়তে হবে। প্লাস আরও বলা যায় যে আসলে আমাদের একটা বই পড়লে, একটা মেইন বই পড়লেই কি আমার যথেষ্ট কিনা, সেই ব্যাপারগুলো নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করবো, ঠিক আছে? সো আর কথা না বলে চলো শুরু করে দিই। আচ্ছা, সো আমি যদি বলি যে আসলে বাজারে কোন কোন ধরনের আসলে আমাদের বই আছে, কোন কোন রাইটারের বই আছে, ঠিক আছে? সো প্রথমে আমাদের মাথায় আসে হচ্ছে তপন স্যার। কোন স্যার? সো পাশে আমি স্যার লিখে নিয়ে দেখে ভাববো না যে আসলে তাদেরকে ডিরেক্ট নাম ধরে রাখতেছি। সো আমার প্রথমে যে নামটা আসে সেটা হচ্ছে আমাদের তপন, তপন স্যার। এরপরে আসে হচ্ছে আমির ইসাক, সো আমির হোসেন আর হচ্ছে ইসাক স্যার, দুইটাকে মিলাই লিখলাম আর কি, আমির হোসেন আমির ইসাক। আর এরপরে আসে আমাদের সেলু স্যারের বই, এরপরে আসে আমাদের অক্ষরপত্রের যেটাকে রাইটার হচ্ছে প্রামাণিক স্যার। সো ওই জিনিসগুলো আসলে আমাদের এক্সিস্ট করে আর কি, ঠিক আছে? সো আমি এই জিনিসটাকে যেভাবে সাজাইছি সেটা আসলে আমাদের হার্ডনেস লেভেল অনুযায়ী সাজাইছি, ঠিক আছে? সো আমি যখন পড়াশোনা করছিলাম তখন আমি দেখছিলাম যে তপন স্যারের বইটাতে খুব ইজিলি বা সুন্দর করে, এখনও যদিও দেখি এখনও যদিও দেখলে দেখা যাবে যে আসলে তপন স্যারের বইতে খুব থিওরিগুলো খুব ছোটো ছোটো করে দেওয়া আছে, খুব সুন্দর করে দেওয়া আছে, মানে খুব সহজভাবে দেওয়া আছে। বিগিনার লেভেলে যদি কেউ পড়াশোনা করতে চায় তপন স্যারের বই পড়লেই ইজিলি মোটামুটি আসলে বুঝে যাওয়ার কথা, ঠিক আছে? তার মানে আমরা বুঝলাম যে তপন স্যারের বইতে খুব থিওরিগুলো খুব সুন্দর করে দেওয়া আছে, ছোটো ছোটো করে দেওয়া আছে, ঠিক আছে? এরপরে এটার থেকে যদি একটু হার্ড জিনিস পড়তে যাই তাহলে আমাদের যেটা আসে সেটা হচ্ছে আমাদের কোনটা, এইটা, সেটা হচ্ছে আমাদের কি আমির হোসেন বা ইসাক স্যারের বই, ঠিক আছে? আমির হোসেন বা ইসাক স্যারের বইতে আমাদের জিনিসগুলোকে আরেকটু ডেপথ থেকে চলে গেছে, ঠিক আছে? মানে বলা যায় যে তপন স্যার থেকে একটু আপার লেভেলে চলে গেছে হচ্ছে কি আমি আমির হোসেন বা ইসাক স্যারের বইটা, ঠিক আছে? এবং এই আমির হোসেন বা ইসাক স্যারের বই থেকে আরেকটু যদি হার্ড পড়াশোনা করতে চাও তাহলে আমরা পড়াশোনা করবো হচ্ছে এই যে সেলু স্যারের বইটা। সেলু স্যারের বইতে আসলে কি অনেক ধরনের থিওরি দেওয়া আছে, যেসব থিওরি ধরো অ্যাডমিশন লেভেলে লাগে, যেসব থিওরি হয়তো বা লাগেও না, সেই জিনিসপাতিও কিন্তু সেলু স্যারের বইতে দেওয়া আছে। আচ্ছা, সেলু স্যারের বইতে এইসব জিনিস দেওয়া আছে, প্লাস প্র্যাকটিসের জন্য অনেক ধরনের প্র্যাকটিস প্রবলেম দেওয়া আছে, ঠিক আছে? ওকে, তার মানে হচ্ছে আসলে আমরা সামারিটা যদি বলি, আচ্ছা প্রামাণিক স্যারের অক্ষরপত্রের ফিজ ফার্স্ট পেপারের জন্য অক্ষরপত্রের বইটা খুব একটা ফেমাস না, সো আমি ওইটা খুব একটা সাজেস্ট করবো না, আমি নিজেও পড়ি নাই। তাহলে হচ্ছে ভাই আমি তো বুঝলাম যে হার্ডনেস লেভেল অনুসারে হার্ডনেস লেভেল অনুসারে হচ্ছে আমাদের হার্ডেস্ট লেভেল অনুসারে তপন স্যারের বইটা খুবই সহজ, এরপর হচ্ছে ইসাক স্যার, আমির ইসাক স্যার, সেলু স্যার, তাহলে আমি কোনটা পড়বো, ঠিক আছে? আচ্ছা, সো আমাকে জিজ্ঞাসা করো আমি কি পড়ছিলাম জানো? আমি জাস্ট তপন স্যার পড়ছিলাম, তপন স্যার পড়ছিলাম, ঠিক আছে? তার মানে হচ্ছে একটা বই কি বললে হবে না, একটা বই বললে হবে না, ঠিক আছে? সো যখন যখন আমি জানো যে আমি নটরডেম কলেজে ছিলাম, নটরডেম কলেজে যখন বড় ভাই বা সিনিয়র ভাইকে জিজ্ঞেস করছিলাম একবার যে ভাই, মানে ভাই খুব ভালো লেভেলে ছিল, মানে র্যাঙ্ক পুরো একবারে সামনের দিকে ছিল, ঠিক আছে? সো ভাইকে জিজ্ঞেস করছিলাম যে ভাই একটা রাইটারের বই কি পড়লে হবে নাকি অনেকগুলো রাইটারের বই পড়লে হবে, ঠিক আছে? বা এটা না, এটা সরি সরি কোশ্চেন আমি কি জিজ্ঞেস করছিলাম যে ভাই মেইন বই পড়লেই হবে কিনা, ঠিক আছে? তখন ভাই বলছিল যে হ্যাঁ হ্যাঁ মেইন বই পড়লে হবে, মেইন বইয়ের বাইরে আসলে কিছুই পড়া লাগবে না, ঠিক আছে? উনি এটা বলছিল, ঠিক আছে? বাট ব্যাপারটা হচ্ছে কি, উনি কিন্তু বলে নাই যে আসলে মেইন মেইন বই পড়লে হবে, ঠিক আছে, বাট মেইন বই কয়টা পড়তে হবে এটা কিন্তু বলে নাই। সো দেখা গেছে যে উনি ওনার কাছে গিয়ে দেখলাম যে উনি আসলে মেইন মেইন বই যেটা আছে রাইটারের বই আসলে তিনটেই পড়ে, এই যে তপন স্যারও পড়ে, আমির ইসাক স্যারও পড়ে, সেলু স্যারও পড়ে, সব কিছু পড়ে। তো যেহেতু এই তিনটা যদি কেউ একসাথে সলভ করতে পারে বা শেষ করতে পারে, তার আসলে আলটিমেটলি সাপ্লিমেন্টারি কোনো ধরনের বই লাগবেই না, লাগবেই না, ঠিক আছে? বুঝা গেছে? ওকে, তার মানে এখন আমি যখন তপন স্যার পড়ছিলাম, আমি যখন তপন স্যার পড়ছিলাম মানে হচ্ছে এইটা আসলে খুব ইজি একটা জিনিস, মানে বিগিনারদের জন্য, ঠিক আছে? এটার মধ্যে আসলে থিওরি জিনিস খুব বেশি একটা ডেপথে আলোচনা করা নাই, ঠিক আছে? তার মানে যখন আমি তপন স্যার পড়ছিলাম আমার অবশ্যই একটা সাপ্লিমেন্টারি জিনিস লাগবে, সাপ্লিমেন্টারি কি জিনিস লাগবে। ওই সাপ্লিমেন্টারি জিনিসটা জিনিসটা কি হয়েছে, একটা হচ্ছে আমাদের একটা গাণিতিক রসায়ন, গাণিতিক ফিজিক্স, গাণিতিক পদার্থবিজ্ঞান, ঠিক আছে? সো এটা আমার এটা আমার পড়তে হয়েছে, গাণিতিক পদার্থবিজ্ঞান। এরপরে তোমরা জানো যে আসলে যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আসলে আমি নটরডেম কলেজে থাকতে একজন BUET এর ভাইয়ের কাছে পড়তাম। সো ওই BUET এর ভাইয়ের যে নোটটা আছে ওইটা মিলে আসলে আমার খুব বেশি কাজে লাগছিল। BUET এর ভাইয়ের কি নোটটা, মানে এখানে এক আমার লাগছে হচ্ছে গাণিতিক পদার্থবিজ্ঞান, আরেক লাগছে হচ্ছে আমাদের নোট, কার নোট, যেটা যে স্যারের কাছে বা যে ভাইয়ের কাছে আমি পড়ছিলাম ওই ভাইয়ের হচ্ছে নোট। তারপর ওই ভাইয়ের আমি নোট পড়ছিলাম, নোটে এক্সট্রা অনেক ধরনের হচ্ছে থিওরি ছিল, ওই থিওরিগুলো আমি এখান থেকে কভার করে ফেলছি। আর তপন স্যারের বইতে মোটামুটি বলা যায় যে যেগুলো আসলে একদম দরকার, একদম নেসেসারি, ওই টপিকগুলো আসলে মোটামুটি আমার এখান থেকে কভার হয়ে গেছে। প্লাস এরপরে প্র্যাকটিসের জন্য আমি গণিতিক গাণিতিক ফিজিক্স পড়ছিলাম, তারপর হচ্ছে টেস্ট পেপার সলভ করছিলাম। সো মোটামুটি আসলে ওইখান থেকে আমার মোটামুটি কভার হয়ে গেছে। আচ্ছা, সো এইটা একটা গেল, ঠিক আছে। এখন তুমি যদি ইসাক স্যারের বই পড়তে চাও, তপন স্যার তোমরা এটা ফলো করতে পারো। তার মানে আমি আগে বলে রাখি, তপন স্যার যেহেতু খুবই সহজ, এর পাশাপাশি তোমাকে অনেক বই পড়তে হবে, ঠিক আছে, অনেক ভাইয়ের কাছে পড়া লাগতে পারে, ঠিক আছে, এই একটা জিনিস। এরপরে আসি হচ্ছে আমাদের ইসাক স্যার। এই ইসাক স্যারের বইটা না অনেক ফেমাস, ইসাক আমির ইসাক স্যারের বইটা অনেক ফেমাস। কিসের জন্য ফেমাস? সবচেয়ে বেশি ফেমাস হচ্ছে আমাদের MEDICAL এর জন্য। MEDICAL কেন MEDICAL এর জন্য ফেমাস? দেখা গেছে যে বিগত বছরগুলোতে MEDICAL এর যে কোশ্চেন আছে না, ওই কোশ্চেন হুবহু হচ্ছে আমির ইসাক স্যারের হচ্ছে অনুশীলনী থেকে তুলে দিছে, ঠিক আছে। তো এই জন্য আমির ইসাক স্যারের হচ্ছে বইয়ের আসলে যে এমসিকিউগুলো সেগুলো আমাদের MEDICAL অ্যাডমিশনের জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর আমি যদি BUET এর কথা বলি, BUET এর জন্য তো আমার আসলে কোনো ধরনের বই আসলে বলা যায় না, কি করতে হবে, আমাদের কনসেপ্ট ক্লিয়ার করতে হবে আর বেসিক ক্লিয়ার রাখতে হবে, আর ঠিক আছে। সো এইটা একটা জিনিস। আর আমি যদি MEDICAL এর কথা বলি, MEDICAL এর জন্য আসলে আমাদের আমির ইসাক স্যার কাইন্ড অফ একটা ফরজ বই, ঠিক আছে, এই একটা জিনিস, ঠিক আছে।
আমি ইশাক স্যার যদি পড়ি তাহলে অন্য কোনো বই পড়তে হবে না কিনা, হয়তো বা একটু পড়তে হবে বা প্র্যাকটিসের জন্য একটা বই রাখতে হবে, এর বেশি কিছু আর লাগবে না, ঠিক আছে। এরপর আসে আছে আমাদের সেল সেলু সেলু স্যারের বই। সেলু স্যারের বই আমি যখন নটরডেমে দেখতাম যে আসলে যারা একদম টপ লেভেলের স্টুডেন্ট ছিল, যারা একদম র্যাঙ্ক সামনের দিকে ছিল, তারা হচ্ছে সেলু স্যারের বই আসলে পড়ার সাহস পাইতো আর কি, ঠিক আছে। সো আমি কোনো সাহস পাইতাম না যে সেলু স্যারের বইতে এত এত কঠিন জিনিস দেওয়া আছে, এগুলো যদি মাথায় ঢুকাইতে যাই আমি সহজ জিনিসও ভুলে যাবো, ঠিক আছে। সো এই জন্য সেলু স্যারের বইটা আসলে আমি খুব একটা পড়তাম না, খুব এখনও প্রেফার করি না, ঠিক আছে। সো যদি অনেকে ভাবো যে আসলে তার লেভেলটা আসলে অনেক উপরে, সে আসলে খুব ভালো জিনিস পারো, তাহলে হচ্ছে খুব ভালো জিনিস প্র্যাকটিস করতে পারো, তাহলে হচ্ছে সে সেলু স্যারের বইটা পড়তে পারো। সেলু স্যারের বই পড়লে মোটামুটি বলা যায় সাপ্লিমেন্টারি আর কোনো কিছু আর পড়া লাগে না, ঠিক আছে। এই হচ্ছে গেল আমাদের প্রথম পত্র, এই গেল আমাদের কি ফার্স্ট পেপার। ওকে, সো এই গেল আমাদের ফার্স্ট পেপার। ফার্স্ট পেপার আসলে আমরা যেটাই যে আমি জাস্ট তোমাকে একটা রাফ ধারণা দিলাম যে আসলে তুমি কোন কোন বই পড়তে পারো। এখন তুমি যদি বলো যে ভার্সিটির জন্য ভাই কী কী পড়তে হবে, ভার্সিটির জন্য কী কী পড়তে হবে, ভার্সিটির জন্য আমরা জানি যে ইঞ্জিনিয়ারিং যে প্রিপারেশন দেয় নেয় তারা হচ্ছে ভার্সিটির জন্য মোটামুটি আসলে একদম তাদের হচ্ছে প্রিপারেশন মোটামুটি কাভার হয়ে যায়। তার মানে আমি যদি বেসিক ক্লিয়ার রাখতে পারি, বেসিক আসলে আমরা এই তিনটা বই পড়ে আসলে বেসিক ক্লিয়ার করা যায়, তাহলে মোটামুটি আসলে কি করা যাবে, ভার্সিটিতে চান্স পাওয়া যাবে, ঠিক আছে। ওটার জন্য আসলে আলাদা কোনো আসলে বই আসলে আমি তোমাকে সাজেস্ট করবো না। আচ্ছা, এই একটা জিনিস গেল। আর আমি যদি সেকেন্ড পেপারে কথা বলি, সেম জিনিস, সেম সেম জিনিস সেকেন্ড পেপার, বাট সেকেন্ড পেপারের ক্ষেত্রে আমি এক্সট্রা একটা বই বলবো, সেটা হচ্ছে আমাদের অক্ষরপত্র। আমি নিজেই এই বই পড়ছি, অক্ষরপত্রের বইটা পড়ছি। অক্ষরপত্রের যে সেকেন্ড পেপার যেটা প্রামাণিক স্যার লিখছে, ওইটা আসলে ওইটা আসলে খুবই ভালো, খুবই ভালো। কেন? কারণ এটা এক তো হচ্ছে রঙিন, তারপর এখানে জিনিসপাতিগুলো এমনভাবে গোছানো দেওয়া আছে, আমার কাছে খুবই ভালো লাগছে। ফার্স্ট পেপারটা খুব একটা ভালো লাগে না, বাট আমার সেকেন্ড পেপারটা খুবই ভালো লাগছে। তার মানে তোমরা হচ্ছে সেকেন্ড পেপারের জন্য অক্ষরপত্র প্রামাণিক স্যারের বইটা পড়তে পারো, ঠিক আছে। আচ্ছা, এখন তুমি দেখো এই যে আমি যে এখানে লিখতেছি, দেখো এখানে কিন্তু হযবরল হয়ে গেছে। কীভাবে হযবরল হয়ে গেছে? আমি তপন স্যার পড়লে কী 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 পড়বো, সাপ্লিমেন্টারি আর নোট পড়বো, তারপর অ্যাডভান্স প্রবলেমের জন্য আর কী কী পড়বো, তারপর আইআইটি জেই এইসব কোশ্চেন ভাই সলভ করা লাগবে কিনা, BUET এর জন্য এইসব সলভ করা লাগবে কিনা, এরকম হাজি ভাই আর অনেক ধরনের কোশ্চেন আছে, ঠিক আছে। এখন তুমি এইসব জিনিস যদি তুমি ঝামেলা এড়াইতে চাও তাহলে আসলে কী করতে পারো, একটা জিনিস করতে পারো, সেটা হচ্ছে এই যে এই কোর্সটাতে ভর্তি হয়ে যেতে পারো। কি করতে পারো, এই কোর্সটাতে ভর্তি হয়ে যেতে। শুধু প্রমোশনের জন্য বলতেছি না, বাট এই কোর্সটা আসলে ভালো। কেন? কারণ হচ্ছে এখানে হচ্ছে ক্লাস নিব হচ্ছে, দেখো এটা হচ্ছে আমি, আর এখানে ক্লাস নিব হচ্ছে অভিষেক। অভিষেক হচ্ছে তোমাদের জাহাঙ্গীরনগরের ফিজিক্সে পড়ে, সে মোটামুটি সে অনেক বছর ধরে ফিজিক্স পড়ায়, তার মানে মোটামুটি তার ধারণা আছে যে আসলে ফিজিক্সে আসলে কোন জিনিসটা তোমাকে পড়ানো উচিত। তো মোটামুটি আমি অনেক, আমরা দুজনে আসলে এনডিসিতে পড়তাম, তো মোটামুটি আমরা জানি যে এনডিসিতে আসলে কী কী ধরনের কোশ্চেন করা হয়, কীভাবে পড়ানো হয়, কীভাবে ফিজিক্সকে আসলে ফিল করানো যায়, কীভাবে ফিজিক্সের ডেপথে যাওয়া যায়, এই ব্যাপারগুলো আমরা জানি। কতটুকু ডেপথে যাওয়া যায় সেটা আমরা মোটামুটি জানি, ঠিক আছে। সো মোটামুটি এই কোর্সটা হচ্ছে শুরু হবে হচ্ছে প্রথম জুলাই থেকে, জুলাইয়ের ফার্স্ট তারিখ থেকে। সো মোটামুটি আসলে এখানে আমাদের ফিজিক্স ফার্স্ট পেপারে পুরোটা আমরা সলভ করে দিব। ফার্স্ট পেপার সলভ বলতে কি বোঝাচ্ছি, সেটা হচ্ছে আমাদের লাইভ ক্লাস হবে হচ্ছে একাত্তরটা, একাত্তরটা প্লাস লাইভ ক্লাস হবে, ঠিক আছে। তো মানে পার চ্যাপ্টারে হলে মানে ষাটটার মতো লাইভ ক্লাস হবে, প্লাস হচ্ছে রিভিউ ক্লাস হবে। সো ওই ক্লাসগুলোর মাধ্যমে তোমাকে কাইন্ড অফ হচ্ছে আমরা তোমাকে একদম দিয়ে দিব যে ভাই এইসব জিনিস পড়তে হবে, এইসব অ্যাডভান্স জিনিস পড়তে হবে, অ্যাডভান্স জিনিস যদি পড়তে হয় এতটুকু পড়তে হবে, এর বাইরে তোর আর কিছু আসবে না, ঠিক আছে। এতটুকু আমরা তোমাকে এনশিওর করতে পারি যে এই কোর্স করার পরে তোমার ফিজিক্সের বেসিক আসলে একদম স্ট্রং হবে, প্লাস হচ্ছে তোমার যেসব জিনিস জানার লাগবে মোটামুটি সব কিছু পেয়ে যাওয়া, ঠিক আছে। ওকে, তার মানে হচ্ছে আমাদের প্রাইস কত? প্রাইস হচ্ছে আমাদের এইটা প্রাইস হচ্ছে এটা প্রাইস হচ্ছে আমাদের সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সতেরোশো পঞ্চাশ টাকা। সো অনেকে বললো যে ভাই অনেক বেশি, সতেরো সতেরোশো পঞ্চাশ টাকা কিন্তু একদমই একদমই বেশি না, ঠিক আছে? তুমি চিন্তা করো ধরো সতেরোশো পঞ্চাশ দুই হাজার, ঠিক আছে? দুই বছর যদি চিন্তা করি তাহলে হচ্ছে আমাদের চার হাজার টাকা লাগতেছে, চার হাজার টাকাও লাগতেছে না, চার হাজার টাকার কম, ঠিক আছে? মানে Physics প্রতি তুমি দুই বছরে মানে ইন্টার লাইফে তুমি চার হাজার টাকা খরচ করতে পারবে না, এটা আসলে বলা যায় না। মানে মানুষজন হচ্ছে এক একদিনে হচ্ছে দশ হাজার, এক মাসে হচ্ছে এক হাজার দশ হাজার টাকা খরচ করে, ঠিক আছে? আচ্ছা, তাও যদি তোমার কম মনে হয় বা বেশি মনে হয় তাহলে হচ্ছে আমরা একটা কাজ করতে পারি, এই কুপনটা ইউজ করতে পারো, ঠিক আছে? কি কোন কোন কুপন ইউজ করবা এইটা, ঠিক আছে? তোমরা হচ্ছে ওয়েবসাইটে যাবা, লিঙ্ক দেওয়া থাকবে আমাদের ডিসক্রিপশানে দেওয়া থাকবে, আবার কমেন্টেও দেওয়া থাকবে, সেখানে দেখবা হচ্ছে একটা কুপন ইউজ করতে পারবা ওয়েবসাইটে গেলে, সেটা হচ্ছে আমাদের পিএইচওয়াই Physics টেন। এটা যদি ইউজ করো তাহলে পুরা সতেরোশো পঞ্চাশ টাকা কাইন্ড অফ অর্ধেক হয়ে যাবে। কীভাবে অর্ধেক হয়ে যাবে? সো এটার দাম হয়ে যাবে হচ্ছে আমাদের নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা। নয়শো নব্বই টাকাতে তুমি সাত মাসে তুমি হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপারে পুরো সব কিছু সলভ করে ফেলতে পারো, ঠিক আছে? মানে সলভ বলতে কি তুমি একদম নিজের হচ্ছে বেসিকটা একদম ক্লিয়ার করে ফেলতে পারো, ঠিক আছে? সো এর চেয়ে বেটার ডিল আসলে আমার মনে হয় না যে মার্কেটে আছে আর কি। সো এতটুকুই। সো ফার্স্ট জুলাইয়ের মধ্যে ভর্তি হয়ে যাও, ফার্স্ট জুলাইয়ের মধ্যে আসলে আমাদের এই কুপনটা কার্যকর থাকবে আর কি। সো এরপরে কিন্তু আবার সতেরোশো পঞ্চাশ টাকা হয়ে যাবে, ঠিক আছে? সো এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।